অসখ্য চাঁদলে চন্দ্র

আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

আচ্ছা চিনি কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললে আদন নামাজ হবে না পিজনে আরামদসরতে না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরামদসর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমি তো তাই এবারে আমি তো দেই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাল্লাহ্সাল্লামের সাহাবিদের যুগেও এক্তেলাফ ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে না হলে চেয়ারম্যানই ঘরে ইসলাম একদিনে আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাঁধেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হাজটা করেছেন তাই না

Oh, my